Hello, আসসালামু আলাইকুম। আমরা বেড়াতে যাচ্ছি, একটু ঘুরতে যাচ্ছি। আবরারের বাবার এক বড় ভাই বলেছে আমাদের একটু ঘুরতে নিয়ে যাবে, তো রেডি হয়েছি। আমি কতটুকু ভিডিও করতে পারবো জানি না, বাট টুকটাক একটু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আমি Eliza's Vlog থেকে চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আশা করি আমার এই ব্লগটা আপনাদের ভালো লেগে থাকবে এবং আমার পাশে থাকবেন এবং আমার এই চ্যানেলটাকে অনেক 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 বেশি ভালোবাসা দিবেন। তো যাই আমরা বাহিরে ঘুরতে যাই। কোথায় যাচ্ছি আমরা? আমরা ঘুরতে যাচ্ছি। এই যে এই যে আমরা বের হয়ে গেলাম। এই তো পাগলা বাবুর্চি রেস্টুরেন্ট। আসলে এই তো আমরা ঘুরতে আসলাম। চলো,
রাস্তা
কোথায় আসছো বাবা? এই আবরার কোথায়? এখানে কোথায় আসছো?
ওই যে আমরা এটাতে যাবো।
গ্রামীণ বিলাস রেস্টুরেন্ট না?
হ্যাঁ
তাহলে তো অন্ধকার, মানে দেখা যাবে না পুরা। দেখেন, এটা তাকাও, এদিক তাকাও, তোমার একটা ছবি তুলি। তাকাও, দাঁড়াও।
বাবা ওই দিক তাকা, ওই যে
এই যে
কোন দিকে গেল আমিন ভাইরা?
ঘুরতেছে, আছে দুইজন ওই পাশে চলে গেল। ওই যে ওই পাশে, ওই যে ভাইয়ারা।
এই আমিন ভাই, রাস্তার পাশে না বসে আমরা ওইদিকে নিরিবিলি বসে। এই যে বাবু একটু দোলনা বসো, আসো আমরা এদিকে আসি। কোন পাশে বসবেন? ওই যে ওই
দোলনা কি একটাই নাকি? এখানে মনে হয় একটা দোলনা নাকি?
ওই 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 সাইডে ঘর ফাঁকা আছে।
হ্যাঁ নাকি উপরে তো বাবা দেখি
উপরে মানে এটা ডেকোর, যাও ওকে নিয়েই যাও, সমস্যা কি? চলো যাই আমরা দেখে আসি উপরটা একটু। দেখেন অনেক সুন্দর, এটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, অরিজিনাল না, বাট ডেকোরেশন করেছে অনেক সুন্দর করে। ও উপরেও বসার জায়গা আছে,
উপরে জায়গা কম,
দেখি তো এখানেও কি বসা যায় নাকি?
ভিতরে
হ্যাঁ ভিতরে বসার জায়গা আছে। প্রেম করলে বসতাম আমরা নাকি?
কিন্তু গরম গরম এখানে।
হ্যাঁ গরম। এই যে আমরা ঘুরতে চলে আসলাম, দেখি পরে, আগে একটু ভিডিওতে আসো।
দেখি দাঁড়া,
আমার ছেলে গেল কই?
তোর বাবু কোথায়?
কেমন লাগছে?
দাঁড়ান, পুরো ভিউ তুমি ওইখানে দাঁড়াও একটু, পুরো ভিউটা নেই। এই পাশে আসো, যাও ওদিক যাও, আস্তে আস্তে যাও।
আচ্ছা তো এই তো আমরা সবাই অনেক মজা করছি, এই যে ঘুরে ঘুরে দেখছি আমরা রেস্টুরেন্টটা।
বাইরের সাইডটা যাও, ওই সাইডটা অনেক সুন্দর।
হ্যাঁ আসো বাইরে, আসো আসো বাবা আসো, আমরা বাইরের সাইডে যাই।
বাবুকে নিয়ে যাও সাথে। হ্যাঁ
কথা বলো,
বাবা,
আস্তে আস্তে আমরা নামি, আসো।
হুম নামো, তোমরা নামো, বাবুকে নিয়ে তুমি নামো।
ভালোই লাগছে, কিন্তু সবই কিন্তু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, একটা অরিজিনাল না।
নিচের গুলো অরিজিনাল।
হ্যাঁ নিচের গুলো তো অরিজিনাল, বাট এই যে এগুলো না, ওগুলো তো গাছ। আচ্ছা আমরা নেমে যাই। এই বানাবো
আস্তে বাবা, ওরা ওচা তো একটু আস্তে দেখে নাম। কেমন কেন ব্যায়াম করতেছেন নাকি?
আচ্ছা
যাও, রাত্রেবেলায় তো সুন্দর রেস্টুরেন্ট।
হ্যাঁ লাইটিং, হ্যাঁ হ্যাঁ লাইটিং সব বোঝা যাচ্ছে।
কোনটা বসবো দেখি?
এখন আমি আসি। তাহলে থাক, বাবুকে শুধু করি, সমস্যা নেই। বাবা কেমন লাগছে? হুম কেমন লাগছে বাবা তোমার?
ঠিক আছে, ধরো।
খুশি হইছ? দোলনাটা দেখাই ফুল।
লাইটগুলো সুন্দর না?
দোলনা খাই। বাবা আমার সাথে আসো,
আসো।
আসো বাবা, আসো। আসবা? আমার তো চিকন মানুষ, বাতাসে উঠতেছে।
গান।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। কি করছো তুমি? কোথায় যাচ্ছ? দাঁড়া দাঁড়া, বাবা কোথায় যায় সেটা একটু দেখি আমরা। বাবা কোথায় যায় সেটা একটু দেখি।